রাজধানীর হাজারীবাগে লেদার গোডাউনে আবারও আগুন ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে আছেন সহকর্মী তানভীর হাসান মেঘ, আমরা সরাসরি যাচ্ছি তার কাছে।
পূর্বে লাইভে আপনাদেরকে যেমনটা বলছিলাম যে হাজারীবাগের কাঁচা বাজারের যে মোনেক্স ভবনটি রয়েছে সেই ভবনের আগুন দুপুরের দিকে আগুন লেগেছে এবং এখন আমরা স্পষ্ট ক্যামেরা ফ্রেমে দেখতে পাচ্ছি যে পাঁচতলা এবং ছয়তলার যে অংশটুকু রয়েছে সেখানে কিন্তু দাউ দাউ করে এখনও আগুন জ্বলছে। কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটা দেখাচ্ছিলাম যে মূলত মোনেক্স যে লেদার ভবনটি রয়েছে সেই ভবনের পাঁচতলা যে ভবনটি রয়েছে সেটিতে পুরো অংশ জুড়ে জুতার যে গোডাউন এবং সেই গোডাউনের ঠিক উপরের যে অংশটুকু, অর্থাৎ ছয়তলার কথা বলছি, যে ছয়তলার যে ভবনটি রয়েছে সেই ভবনের পুরো অংশ জুড়ে হচ্ছে কাপড়ের যে গোডাউন, অর্থাৎ কাপড়ের গোডাউন ছিল এখানে এবং এখানে কাপড় মূলত টি শার্ট এবং শার্ট কিন্তু বানানো হতো এবং সেই অংশটুকু জুড়ে আমরা দেখতে পাচ্ছি একটা কর্নার জুড়ে, অর্থাৎ একটা কোনায় দাউ দাউ করে আগুন জ্বলছে এবং পুরো বিল্ডিং থেকে, পুরো ভবন থেকে আমরা দেখতে পাচ্ছি যে দাউ দাউ করে ধোঁয়াও কিন্তু বেরোচ্ছে। যেমনটা বলছিলাম যে পুরো এই মোনেক্স লেদার যে ভবনটি রয়েছে দুপুর থেকে যে আগুন লাগার সূত্রপাত সেটি মূলত এখানে ফায়ার সার্ভিসের 12টি ইউনিট কাজ করছে এবং সেই সঙ্গে কিন্তু সেনাবাহিনীর পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবও কিন্তু কাজ করছে। এবং এখানকার ভিতরের একজনের কর্মীর সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে ছয়তলার যে অংশটুকু জুড়ে এখন আগুন দাউ দাউ করে আগুন জ্বলছে সেই পুরো অংশটুকু জুড়ে হচ্ছে কাপড়ের যে গোডাউন, সেই কাপড়ের গোডাউন রয়েছে এবং পাঁচতলার যে অংশটুকু সেটা হচ্ছে জুতার কারখানা এবং বিভিন্ন কেমিক্যাল কিন্তু এখানে রয়েছে, যার ফলে কিন্তু আগুন নেভাতে কিন্তু অনেকটা বেগ পোহাতে হচ্ছে ফায়ার সার্ভিস কর্মীদের। এবং সেই সঙ্গে একটু জানিয়ে রাখতে চাই যে এই যে মোনেক্স যে লেদার ভবনটি রয়েছে এই ভবনের একদম ঠিক পাশেই একটি পানির পাম্প রয়েছে, ওয়াসার একটি পানির পাম্প রয়েছে, যেটা অসচল হওয়ার কারণে মূলত ফায়ার সার্ভিস কর্মীদেরকে আরও বেশি বেগ পোহাতে হচ্ছে। এবং আমরা দেখছি যে আগুন এখনও দাউ দাউ করে জ্বলছে এবং আগুন দাউ দাউ করে জ্বলার ফলে কিন্তু ভবনটির যে জানলাগুলো রয়েছে অর্থাৎ কাচের অংশগুলো কিন্তু খুলে খুলে এখনও কিন্তু নিচে পড়ছে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বিল্ডিংয়ের কয়েকটি অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এসি রয়েছে, সেগুলো কিন্তু কিছুক্ষণ আগেও কিন্তু ব্লাস্ট হয়ে কিন্তু ফেটে বা ভবনের বাইরের অংশে পড়ছে। আমরা দেখছি যে স্পষ্ট পাঁচতলায়, ছয়তলায় এবং সাততলায় এই তিনটি ভবন জুড়েই কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছে। সেটির প্রতিচ্ছবি কিন্তু পানি দেওয়া হচ্ছে, সেই পানি কিন্তু বাইরে এসে পড়ছে এবং যার ফলে কিন্তু পানির স্রোতের কারণে জানলার যে অংশটুকু রয়েছে সেই অংশগুলো কিন্তু খুলে খুলে বাইরের অংশে পড়ছে। এবং সেই সঙ্গে এখানকার এই আগুন দেখার কারণে আশেপাশের স্থানীয় এলাকার স্থানীয়রা কিন্তু এখানে এসেছে, যার ফলে কিন্তু একটা বেগ পোহাতে কিন্তু হচ্ছে। এবং সেই সঙ্গে যে নিরাপত্তা, ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা যেহেতু আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে, বিল্ডিংয়ের বিভিন্ন অংশ কিন্তু খুলে খুলে একে একে পড়ছে, যার ফলে কিন্তু এখানে জোরালোভাবে নিরাপত্তা দেওয়া হচ্ছে। এবং সেই সঙ্গে আমরা দেখছি যে পাঁচতলা এবং ছয়তলা যে অংশটুকু রয়েছে এক কোণা থেকে কিন্তু আগুন দাউ দাউ করে আগুন কিন্তু বাড়ছে এবং রীতিমতো কিছুক্ষণ আগে আপনারা আমাদের ক্যামেরার ফ্রেমে যেই চিত্রটুকু দেখতে পেয়েছেন সেখান থেকে এখন কিন্তু আগুনের ভয়াবহ আকারে রূপ নিয়েছে। এবং সেই সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো এই মোনেক্স যে লেদার ভবনটি রয়েছে সেই ভবনের এক অংশ জুড়ে এখন পর্যন্ত দাউ দাউ করে আগুন জ্বলছে এবং অন্যদিকে পুরো ভবনের অর্থাৎ বাম পাশ যেটি রয়েছে সেই অংশটুকু থেকে এখন পর্যন্ত কালো ধোঁয়া কিন্তু বের হচ্ছে। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি যে পাঁচতলার যে অংশটুকু রয়েছে অর্থাৎ পাঁচতলা যে ভবনটি রয়েছে সেই ভবনে মূলত যে জুতার গোডাউন এবং জুতা উৎপাদন করার ক্ষেত্রে যে কেমিক্যাল ব্যবহার করা হয় সে কেমিক্যালের কারণেও কিন্তু এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যে একজন হাত দিয়ে কিন্তু একজন কর্মচারী কিন্তু কিছু একটা বলার চেষ্টা করছে যে পাঁচতলার যে অংশটুকু রয়েছে সেখানে একজন কর্মচারী আমরা দেখতে পাচ্ছি। মূলত এই কর্মচারী হাত বের করে কিছু একটা বলার চেষ্টা করছে এবং সেই সঙ্গে কিন্তু ছয়তলার যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি কর্নার জুড়ে কিন্তু আগুনের যে তাপ সেটি কিন্তু এখনো অনেকটা ধীরে ধীরে কিন্তু বেড়ে যাচ্ছে। এবং ঠিক উপরের অংশটুকু যেটি রয়েছে অর্থাৎ বাইরের পুরো মোনেক্স লেদার যে ভবন, এই ভবনটির নাম, এই ভবনের পুরো বাইরের যে অংশটুকু রয়েছে সেটি কিন্তু পুরো ধোঁয়ায় একদম পুরো ধোঁয়ায় কিন্তু অনেকটাই কালোচ্ছন্ন হয়ে গেছে। এবং সেই সঙ্গে আপনাদেরকে যেমনটা জানিয়ে রেখেছিলাম যে এই ছয়তলার পুরো অংশ জুড়ে কিন্তু এখানকার স্থানীয় যারা এবং ভিতরের কর্মচারী আমাদেরকে যেমনটা জানিয়েছে যে মূলত এই ছয়তলার পুরো ভবনটির মধ্যেই কিন্তু কাপড়ের যে দোকান সেই দোকান রয়েছে, যার ফলে কিন্তু আগুনের যে তাপ সেটি কিন্তু দাউ দাউ করে আরো বাড়ছে। এবং সেই সঙ্গে জানিয়ে রাখতে চাই যে এর একটি ভয়াবহ আকারে রূপ নিয়েছে এখন আগুন। এখন পর্যন্ত এক কথায় বলা যায় নিয়ন্ত্রণে আসেনি, আগুনের উত্তাপ সেটি ক্রমেই বেড়েই চলেছে। সে সঙ্গে আবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে পুরো এই মোনেক্স লেদার ভবনে হাজারীবাগের যে কাঁচা বাজার সামনে যে মোনেক্স লেদার ভবনটি রয়েছে এখানে ফায়ার সার্ভিসের 12টি ইউনিট কাজ করছে এবং সেই সঙ্গে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি কাজ করছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব কাজ করছে এবং সেই সঙ্গে এখানে যারা স্থানীয় লোকজন রয়েছে তারাও কিন্তু চেষ্টা করছে। এবং পাশাপাশি আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এর বাম ভবনটির একদম ডান পাশেই একটি ওয়াসার পানির পাম্প রয়েছে, তবে সেটি অসচল হওয়ার কারণে কিন্তু আগুন মোটেও সেটা অসচল হওয়ার কারণে কিন্তু সেখান থেকে কোনো সাহায্য তারা পাচ্ছে না, যার ফলে ওয়াসা থেকে কিন্তু পানির পাম্পের গাড়িগুলো একের পর এক এসে ফায়ার সার্ভিসকে সাহায্য করার চেষ্টা চলছে। এবং একটু যদি ক্যামেরার ফ্রেমে আমরা দেখার চেষ্টা করি, ছয়তলার অর্থাৎ কাপড়ের যে ভবনের অংশটুকু রয়েছে সেই জানলার ভিতর দিয়ে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি পুরো ভবনের ভিতর ওই অংশটুকু জুড়ে দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলছে। এবং অপরদিকে নিচতলা অর্থাৎ পাঁচতলার কথা বলছি, যে পাঁচতলায় যে ভবনটিতে জুতার যে গোডাউন এবং জুতা উৎপাদন করার জন্য যে কেমিক্যাল এবং লেদারের যে সমস্ত জিনিসপত্র থাকে সেগুলোর কারণে কিন্তু আগুন নেভাতে অনেকটা বেগ পোহাতে হচ্ছে। এবং আমরা এখানকার বেশ কয়েকজন স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে যে